পটল চিংড়িটা কি ভালো হয়েছে, পেঁয়াজ বেশি করে দিয়েছে তো,
হুম, তুমি খাওয়া দাওয়া নিয়ে ঘুরে
দুই একটা। হ্যাঁ হ্যাঁ দিস. না কি খুঁজছে, খুব সুন্দর হয়েছে।
এটা বলতে যাচ্ছি দু একটা।
চিংড়ি মাছ ওগুলো খুব কম দিয়েছে, দুই একটা। পটল চিংড়ি দিয়ে মা বেশি করে খাওয়া হবে না, পেঁয়াজ বেশি করে দিয়েছি না, ওগুলো টেস্ট আছে। দো পেঁয়াজের মতন, দো পেঁয়াজাতে পেঁয়াজ বেশি দেয়। পটলটা রান্না করেছি, পটল পেঁয়াজা হয়ে গেছে, বুঝেছিস? রান্নাটা অনেকটা পটল পেঁয়াজা। সব ভাত ওই দিয়ে খেয়ে নিচ্ছি, ডালে ডালের অন্য কিছু খাওয়া। ছেলে সকালে টিফিন খায়নি, ও পড়তে গেছিলো, বাইরে কচুরি মচুরি খেয়েছে,
আসছিলাম।
ওই জন্য এখন মিক্স ফ্রাইড রাইস সঙ্গে আবার রুটি নিয়ে বসেছি। কী দেবো ডাল?
খাবি নাকি রাতে?
না না, আজকে শেষ হয় এখন। সব ভাত আমি একটা তরকারি দিয়ে খেয়ে নিলাম, দুবার তিনবার বললাম, কিন্তু খুব হচ্ছে খুব ভালো লাগে। ডাল ডাল কি জানি আমার হচ্ছে না ডাল খাবো, ডাল হয়েছে কিন্তু মনে হচ্ছে না ডাল খাবো, নেবো একটুখানি ডাল নেবো, তাহলে ভাতটুকুর সঙ্গে একটু ডাল খাবো।
ডাল খাবে না?
হুম, ভালো আছে। টমেটো দেবো, তেঁতুল ভেবেছিলাম দেবো কিন্তু তেঁতুল দিইনি। ভালো আছে।
খেয়ে নিই বন্ধু। আপনাদের আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটা এই অবধি, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে।